আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অসহ্যকর গরমের পরে যে বৃষ্টিটা হয়েছে, এটাতে মন প্রাণ সব শান্তিতে ভরিয়ে দিয়েছে। চারিপাশে এক শীতল পরিবেশের সৃষ্টি করেছে। আর এই পরিবেশের মধ্যে বাইরে যে বের হব না, এটা কি হয়? এই বৃষ্টি স্নাত রাত্রের বেলাতে আমি আর আমার জামাই দুই টুনাটুনি বের হয়ে গেলাম ঘুরতে। চারিপাশ ছিল একদমই স্তব্ধ, কেননা এখন বাজে রাত ঠিক 1টা। আর এই রাতের বেলায় চারিপাশ শুনশান হওয়াটাই কিন্তু স্বাভাবিক। এত রাতের বেলাতে আমরা দুইজন টুকটুক টুকটুক করে ঘুরে বেড়াচ্ছিলাম রাস্তাতে। এই ওয়েদারের মধ্যে ঘুরতে আমার খুবই ভালো লাগে। এরকম ওয়েদার হলে আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে যাই ঘোরার জন্য আর প্রকৃতির এই স্নিগ্ধ পরিবেশটাকে উপভোগ করার জন্য। চারিপাশে শীতল পরিবেশ মনকে করে তুলছিল শান্তি। আর যে পরিমাণ বাতাস হচ্ছিল, আহা, অনেক দিন পর আর এই গরমের পরে এরকম বাতাস মনে একদম তৃপ্তি নিয়ে চলে এসেছিল। অনেক জায়গাতে অনেক গাছ ঝুঁকে গেছিলো এই বাতাসের জন্য, অতিরিক্ত পরিমাণে বাতাস হয়েছিল এই জন্য। আর এই যে আমাদের রাজশাহী শহর তো এমনিতেই দেখতে সুন্দর, আর বৃষ্টি হওয়ার পরে এই সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। আর এই যে রাস্তা ভেজা আর ওপরে আকাশ, চারিদিকে ঠান্ডা ওয়েদার, এক অপরূপ যেন সৃষ্টি। আমার দিনের থেকে রাতে ঘুরতে বেশি ভালো লাগে, কেন রাতের ওয়েদারটা থাকে ঠান্ডা। আর এরকম দিন যদি হয় তাহলে তো আর কথাই নেই। আবারও এমন বৃষ্টি স্নাত দিনে বা রাতে দেখা হয়ে যাবে। আবারও চলে আসবো কোনো এক রাতের এরকম ভিডিও নিয়ে। সবাই আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।